প্রগতি সরণির মূল রাস্তায় আবর্জনার ডাস্টবিন অবিলম্বে সরিয়ে নেয়ার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। ভাটারা থানা এলাকায় কোকাকোলার মোড়ে মূল সড়কের উপরে অবস্থিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আবর্জনার ডাস্টবিন। এলাকাবাসীর অভিযোগ, ভাগাড়ের কারণে রাস্তায় চলাচল করা মানুষকে প্রতিনিয়তই পড়তে হচ্ছে অস্বস্তিতে। এর পাশাপাশি রোগ সংক্রমণ, অস্বাস্থ্যকর পরিবেশে ঝুঁকিতে পড়ছে শিশুদের স্বাস্থ্য। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে এ বিষয়ে একাধিকবার চিঠি পাঠিয়েও সমস্যা সমাধানের কোনো সুরাহা পায়নি বলে জানায় এলাকাবাসী।
আমাদের স্কুলের পাশে একটি ময়লার ডাস্টবিন বানানো হয়েছে, তাই আমরা চাই ডাস্টবিন সরানো উচিত। আমরা চাই এখান থেকে যাতে এই ময়লার বর্জ্য সরানো হোক।
গির্জার ঠিক উল্টা পাশে যদি ডাস্টবিন করা হয় তাহলে বিষয়টা কেমন হয়? প্রতিদিন আমাদের মানে আমরা সৃষ্টিকর্তাকে ডাকবো, একটা সুন্দর পরিবেশ থাকবে সেখানে।
কর্তৃপক্ষ এখনও আমাদের অনুরোধে এখনও সাড়া দেননি, বরং আরও কাজ চালিয়ে যাচ্ছেন। তাহলে আমরা বিনীত অনুরোধ করব যেন আমাদের এই আবেদন গ্রহণ করেন।